আসসালামু আলাইকুম, B D old shipping YouTube channel থেকে আমি মোহাম্মদ শাহেদ। আজকের ভিডিওতে আপনাদেরকে একটি রেডিয়েটর রুম হিটার দেখাবো। এটা কোম্পানির নাম হচ্ছে নিয়াম ইয়ং ইলেকট্রিক কোম্পানি লিমিটেড। এই কোম্পানিটা হচ্ছে আমেরিকান একটা কোম্পানি, অনেক ভালো মানের রুম হিটারটা। এটা পুরোটা মেটাল বডি আর এটার থিকনেসটা অনেক মোটা, এখানে আপনারা দেখতে পাবেন। এটা আপনারা ওয়ালের সাথে হ্যাঙ্গিং করে ইউজ করতে হবে বা নিচে চাইলে নিচেও রেখে ইউজ করতে পারবেন। এখানে ওয়ালের সাথে হ্যাঙ্গিং করার জন্য আপনার ইয়ে আছে, চাইলে ওয়ালের সাথে হ্যাঙ্গিং করে ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে টু হান্ড্রেড ভোল্টের একটা মাল, এখানে দুশো পঞ্চাশ ভোল্টের একটা টু পিন লাগানো আছে, ষোলো অ্যাম্পিয়ার। পিনটা অনেক হেভি। আর এখানে আপনারা এটা অন অফ করার জন্য একটা সার্কিট ব্রেকার পেয়ে যাবেন, সার্কিট ব্রেকারটাও পনেরো অ্যাম্পিয়ারের। তো এই মালগুলো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের নতুন ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে যারা নতুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।